সায়নী হাজরা হুঁশিয়ার! মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার! আরএসএস হুঁশিয়ার! বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার! শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব। শুভেন্দু অধিকারীর কালো হাত গুঁড়িয়ে দেব। রফিকুল ইসলামকে হেনস্থাকারী সায়নী হাজারার শাস্তি চাই। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই সায়নী হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
ধামে মফিকুল ইসলামের হেনস্থাকারী সায়নী হাজারার অবিলম্বে অ্যারেস্ট চাই। সায়নী হালদার মফিদুল অপমানকারীর অবিলম্বে অ্যারেস্ট চাই। অবিলম্বে তার শাস্তি চাই। অবিলম্বে তার আমরা উপযুক্ত শাস্তি চাই। নবদ্বীপ ধামে যাত্রাকারী মফিদুল ইসলামের হেনস্থাকারী মহিলা সায়নী হালদারের হাজারার আমরা শাস্তি চাই। অবিলম্বে আমরা অ্যারেস্ট চাই। অবিলম্বে আমরা শাস্তি চাই। অবিলম্বে অ্যারেস্ট চাই। অবিলম্বে শাস্তি চাই। অবিলম্বে শাস্তি চাই। আজকে আমাদের মেনলি কর্মসূচি ছিল আমাদের ফারাক্কা ব্লকের সোফাপুর গ্রামের মফিকুল ইসলাম ভাই, তিনি নবদ্বীপ ধামে যাচ্ছিলেন, তিনি নিজের জায়গায় বসেছিলেন। একজন মহিলা যার নাম সাইনি হাজরা, আমরা পরে থেকে জানতে পেরেছি, সে অযথায় আচমকা তাকে কেন আপনি আমার ছবি করছেন এই বলে তার গালে মাথায় চড় থাপ্পড় অশ্লীল চরম ভাষা ব্যবহার করে। এই অবস্থা দেখে আমরা চরমভাবে দুঃখিত। এই যে কুলাঙ্গার মহিলা একজন মুসলিম সেন্টিমেন্টে আঘাত দিয়েছে, আমরা তারই প্রতিবাদে আজকে আমরা গাজীনগর মহাদেবনগরের মানুষেরা, জনসাধারণেরা একত্রিত হয়েছি। আমাদের ফারাক্কা থানার আইসি এবং জিআরপি অফিস দুটো জায়গাতেই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। আমরা জিআরপি অফিস, ফারাক্কা থানা আইসির কাছে আমাদের গাজীনগর মহাদেবনগরের জনসাধারণের পক্ষ থেকে আবেদন, অবিলম্বে যেন তাকে অ্যারেস্ট করে তাকে উপযুক্ত যেন শাস্তি দেওয়া হয়, এই দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ প্রদর্শন করছি এখানে। মহাদেবনগর গাজীনগরের একেবারে মিডিল জায়গা, বর্তমানে ফুলবোনা একে বলা হয়। সে কোনো অপরাধ করেনি, শুধুমাত্র তার দাড়ি দেখে মুসলিম ভেবে তাকে জনসম্মুখে তাকে এইভাবে চড় থাপ্পড় লাগানো হয়েছে। যারা তার পাশাপাশি ছিল তারা তাকে কেউ সাপোর্ট করেনি, শুধু একটাই মাত্র কারণ যে সে মুসলিম। সেহেতু আমরা এই ভারতকে, বাংলাকে নয়, গোটা ভারতবর্ষকে ইংরেজের হাত থেকে ছিনিয়ে নিতে আমাদের মতো টুপি দাড়ি বালা যারা মৌলানা, যারা মানুষ, তারাই আজকে ইংরেজের হাত থেকে ভারতকে স্বাধীন করেছিল। আর আজকে আমাদের সম্পর্কে বিদ্বেষ ছড়িয়ে এই আরএসএস এবং আরএসএসের পান্ডারা আজকে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, যেটা এটা বারবার ওরা চেষ্টা করে ফেলিওর হয়েছে। তাই আবারও আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারিক এটা বারবার অগ্নি ছড়াবার চেষ্টা করছে, বিদ্বেষ ছড়াবার চেষ্টা করছে, আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, যেটা কিন্তু সাধারণ মানুষ খাচ্ছে না, আমরা খাবো না। আমরা যদি শুভেন্দু অধিকারী অবিলম্বে সতর্ক না হয়ে যায়, আমরা আরও বৃহত্তম বিক্ষোভ এবং আন্দোলনের আমরা ডাক দিব।
আপনার নাম?
আমি মোহাম্মদ নুরুল ইসলাম ফাইজি, বাড়ি আমার ফারাক্কা অন্তর্গত মহাদেবনগর গ্রামে আমার বাড়ি, বাসিন্দা।
বাসিন্দা। ধন্যবাদ আপনাকে।